ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে যে তাকওয়াবান সে হচ্ছে পছন্দনীয়, যে তাকওয়া লালন করে, যে তাকওয়া দ্বারা সমৃদ্ধ, সেই হচ্ছে আল্লাহর কাছে পছন্দনীয়, আল্লাহ তাকে ভালোবাসে। আল্লাহর ভালোবাসা পেতে হলে তাকওয়া প্রয়োজন হবে। এখন যখন আপনি একজন মানুষকে ভয় করবেন, ভয় করে যখন তাকে দেখে কোনো অন্যায় অপরাধে লিপ্ত হবেন না, ঠিক সেই মানুষটা আপনার জন্য তার হৃদয়ে একটা অন্যরকম টান অনুভব হবে, অন্যরকম টান উপলব্ধি করবে সে। এই যে টানটা, যখন আপনি আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করবেন, তাকওয়া অর্জন করবেন, ঠিক সেই মুহূর্তে যখন আপনি কোনো পাপাচারে লিপ্ত হতে যাবেন, আল্লাহর কথা স্মরণ করে যখন সেই পাপাচার থেকে ফিরে আসবেন, এই যে ব্যাপারটা, এটা আল্লাহ তাআলার কাছে বড্ড পছন্দনীয়। সেজন্যই আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয়ই আমি যারা মুত্তাকি, যারা আল্লাহ ভীতি লালন করে, যারা আল্লাহ ভীতি অর্জন করেছে, তাদেরকে আমি পছন্দ করি, তাদেরকে আমি ভালোবাসি। আল্লাহ তাআলা সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলছেন ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। ওয়ালামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, মাআল মুত্তাকিন, তিনি মুত্তাকিদের সাথেই আছেন, যারা তাকে ভয় করে, যারা তাকে মনে প্রাণে লালন করে, যারা তার ভয়কে নিজের অন্তরে জায়গা দেয়, তাদের সাথেই তিনি আছেন। তাদের কোনো ভয় নাই, তাদের আর কোনো ভয় পাকড়াও করতে পারবে না। বড় বড় নদীর মাঝে যখন জাহাজগুলো ভাসে, জাহাজের মধ্যে কত কি না থাকে, বাড়িঘর প্রাসাদের মতোই সেখানে সাজানো হয়েছে। তো এই ভারী জাহাজকে যে আল্লাহ তাআলা ভাসিয়ে রাখেন, নদীর সেই শক্তিমান ঢেউর সামনে এটাকে মোকাবেলা করে ভাসিয়ে রাখেন, যেখানে বিপদে পড়লে কেউ তাকে উদ্ধার করার শক্তি রাখে না, ক্ষমতা রাখে না। নদীর মাঝপথে যদি সেই জাহাজকে, নৌকাকে, ট্রলারকে ডুবিয়ে দেন আল্লাহ তাআলা, সেখানে যেমন মানুষের শক্তি নাই, ক্ষমতা নাই তাদেরকে বাঁচানোর, যদি সেটাকে ডুবিয়ে দেন, সেখানে যেমন কোনো মানুষের হাত থাকে না সেটাকে ফেরানোর জন্য। যখন সে নদীর মাঝপথে ভ্রমণ করে, তখন এমন কেউ নাই তাকে সেই নদীর মাঝপথে যখন নৌকা ডুবে যেতে শুরু করবে, জাহাজ ডুবে যেতে শুরু করবে, তখন তাকে এমন কেউ নাই সেখানে বাঁচাতে পারে। ঠিক সেই মুহূর্তে যদি সে তাকওয়া লালন করে থাকে, আল্লাহ ভীতি অর্জন করে থাকে, ঠিক সেই সময় আল্লাহ তাআলা তাকে তার সঙ্গে থাকবেন। যদি আল্লাহ তাআলা কারো সাথে থাকেন, তবে তার কোনো বিপদ কি বিপদ থাকবে তখন? তখন সেই বিপদ আর বিপদ থাকবে না, তার জন্য সেটি আল্লাহ তাআলা সমাধান করে দিবেন, সেটা তিনি তার সাথে সাহায্য করবেন, তখন তাকে বিপদ থেকে তিনি বাঁচিয়ে দিবেন। এজন্যই আল্লাহ বলেছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। তোমরা জেনে রাখো, যারা তাকওয়া লালন করে, যারা তাকওয়াকে নিজের মধ্যে স্থান দেয়, তাদের সাথে আমি আল্লাহ নিজে থাকি। যখন আল্লাহ তাআলা নিজে থাকবে, ঠিক তখন তার কোনো বিপদ এসে তার কোনো ক্ষতি করতে পারবে না। তখন দুনিয়ার এই বিপদগুলো তার সামনে কোনো বিপদই মনে হবে না। আল্লাহ তাআলা সেটাকে সহজ করে দিবেন। আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলছেন, যারা তাকওয়া অর্জন করে তাদের কাজ আল্লাহ তাআলা সহজ করে দেন। আল্লাহ তাআলা বলছেন, وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مِنْ أَمْرِهِ يُسْرًا। وَمَن يَتَّقِ اللَّهَ, যদি কেউ তাকওয়া লালন করে, আল্লাহর ভয় লালন করে, যদি কেউ নিজের মধ্যে আল্লাহর ভয় লালন করে, তাকওয়া লালন করে, ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, তাহলে আমি তার কাজকে সহজ করে দেই, তাহলে তার কাজকে আমি সহজে সমাধান করে দেই। আল্লাহ তাআলা নিজে এই প্রতিশ্রুতি দিচ্ছেন। আল্লাহ তাআলা তাকওয়ার গুণে গুণান্বিত ব্যক্তিদেরকে যা পুরস্কার হিসেবে দিবেন। সূরাতুত তালাকের 5 নম্বর আয়াতে বলতেছেন, وَمَن يَتَّقِ اللَّهَ يُكَفِّرْ عَنْهُ سَيِّئَاتِهِ وَيُعْظِمْ لَهُ أَجْرًا। যদি কেউ তাকওয়া লালন করে, তাকওয়া অর্জন করে, নিজের মধ্যে তাকওয়ার স্থান দেয়, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, তবে তার গুনাহগুলোকে মোচন করে দেওয়া হবে। তার গুনাহ যতই ভারী হোক না কেন, তার গুনাহ যতই স্তূপে পরিণত হোক না কেন, আল্লাহ তাআলা তা মোচন করে দিবেন। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি, যদি কেউ আল্লাহর ভয় লালন করে, আল্লাহর ভয় অর্জন করে, তাহলে আল্লাহ তাআলা তার গুনাহসমূহকে মোচন করে দিবেন। শুধু তাই নয়, ওয়ায়ুযিম লাহু আজরা, শুধু যে তিনি গুনাহকেই মোচন করে দিবেন এমন নয়, ওয়ায়ুযিম লাহু আজরা, তার জন্য মহা পুরস্কারের ঘোষণা তিনি দিয়েছেন। সেই পুরস্কারের ব্যাপারে তিনিই ভালো জানেন তাকে কি পুরস্কারে পুরস্কৃত করবেন। এজন্যই আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। যে কেউ আল্লাহকে যদি ভয় করে, আল্লাহর ভয় যদি অর্জন করে, আল্লাহর ভয়ে যদি সে পাপাচার থেকে নিজেকে দামিয়ে রাখে, তাহলে আল্লাহ তাআলা তার গুনাহসমূহকে মোচন করে দিবেন। শুধু গুনাহকেই মোচন করবেন না, ওয়ায়ুযিম লাহু আজরা, তার কাছে রয়েছে তার জন্য মহা পুরস্কারের ব্যবস্থা।